না না, আমার আমার না,
আমার মুখে কথা জোর করে দিয়ে।
আপনি এটি নামান প্লিজ সৈয়দ আব্দুল্লাহ।
হঠাৎ হারপিক নিয়ে কেন এত তোলপাড়? হারপিক নামটা শুনলেই সবার আগে মাথায় আসে এটা দিয়ে টয়লেট, বাথরুমের জীবাণু পরিষ্কার করা হয়। তবে সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে হারপিকের বোতল হাতে এক অনলাইন অ্যাক্টিভিস্টের ছবি ও ভিডিও ভাইরাল হয়েছে, যা নিয়ে রীতিমতো নেটিজেনদের হাসির খোরাক হয়েছে। জানা গেছে, একটি অনলাইন টকশোকে কেন্দ্র করে এই ঘটনার জন্ম হয়েছে। ওই টকশোতে ছিলেন পলিটিকা টিভির তানভীর আহমেদ, কাজী ওমর, ব্যারিস্টার নিঝুম মজুমদার ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের সাবেক শিক্ষার্থী ও অনলাইন অ্যাক্টিভিস্ট সাইয়েদ আবদুল্লাহ। টকশোতে আলোচকদের তর্ক বিতর্কের এক পর্যায়ে ব্যারিস্টার নিঝুম মজুমদারকে হারপিক দেখান সাইয়েদ আবদুল্লাহ। বিষয়টি মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়ে যায়। এর আগে নিঝুম মজুমদারের একটি ফোন কল সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। সেখানে নিঝুম মজুমদার তার কথিত প্রেমিকাকে হারপিক খাওয়ার হুমকি দেন। যদিও ফোন কলটির সত্যতা যাচাই করা সম্ভব হয়নি।
স্টুডিও 4D আপনাদের জন্য নিয়ে এসেছে শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। বিস্তারিত জানতে এখনই কল করুন 01974860664। হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার 9, বাড়ি 24।
উল্লেখ্য, গত ৮ নভেম্বর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস সহ ৬২ জনের বিরুদ্ধে আন্তর্জাতিক ফৌজদারি আদালতে অভিযোগ দায়ের করা হয়েছে। সিলেট সিটি করপোরেশনের সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী অভিযোগটি দায়ের করলেও ব্যারিস্টার ও সলিসিটর নিঝুম মজুমদার এক প্রেস বিজ্ঞপ্তিতে এই বিষয়টি জানান। এরপর থেকেই নেটিজেনরা নিঝুম মজুমদারকে কটাক্ষ করে হারপিক মজুমদার নামে অভিহিত করেছেন। যে লাইভ টকশোতে নিঝুমকে হারপিক দেখানো হয়, সেখানে প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস সহ ৬২ জনের বিরুদ্ধে অভিযোগের বিষয়ে আলোচনা করা হচ্ছিল। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই টকশোটি শেয়ার করেছেন। একজন লিখেছেন, নিঝুম মজুমদারকে লাইভে হারপিক দিয়ে ধুয়ে দিলেন সাইয়েদ আবদুল্লাহ। টকশোর নিচে সোয়াইব সাব্বির নামে এক দর্শক মন্তব্য করেছেন, নিঝুম মজুমদার যেখানেই টকিং করতে আসবে সেখানেই ব্যাকগ্রাউন্ডে হারপিক মজুমদার পোস্টার লাগাতে হবে। নেটিজেনদের অনেকেই বলছেন, তর্কের খাতিরে তর্ক করতে হবে, এটা ব্যক্তি আক্রমণ। অনেকেই আবার বলছেন, নিঝুম মজুমদারকে যথাযথ জবাব দেওয়া হয়েছে। বিষয়টি ভাইরাল হওয়ার পর সাইয়েদ আবদুল্লাহ ফেসবুকে তার ব্যক্তিগত অ্যাকাউন্টে একটি পোস্ট করেন। সেখানে তিনি নিঝুম মজুমদারকে হারপিক দেখানোর কনটেক্সট জানান। তার ওই পোস্ট ২০২০ সালে ভাইরাল হওয়া একটি পোস্ট শেয়ার করেন তিনি, যেখানে নিঝুম মজুমদারের সঙ্গে তার কথিত প্রেমিকার ফোন আলাপের সময় হারপিক খেয়ে নিজেকে শেষ করে দেওয়ার ঘটনা তুলে ধরেন।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।